আমাদের যে আন্দোলনকে এতটা বৃহত্তর করতে হয়েছে তার পেছনে ঠিক যেমন ঘটনাটি রয়েছে, ঘটনাকে চাপা দেওয়ার পেছনে তথ্য প্রমাণ লোপাট, আমি এগুলোকে তথ্য প্রমাণ লোপাটই বলবো। সেখানে পুলিশ প্রশাসন, স্বাস্থ্য প্রশাসনের ভূমিকা আমরা আমাদের অভয়ের ক্ষেত্রে দেখেছিলাম, আজকে জয়নগরের ক্ষেত্রেও কিন্তু আমরা সেই একই জিনিস দেখতে পাচ্ছি।
জয়নগর যাচ্ছেন পাঁচজন জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি দল। এবার নির্যাতিতার বাড়িতে গিয়ে পরিবারের সঙ্গে দেখা করবেন চিকিৎসকদের প্রতিনিধি দল। এবার মঞ্চ থেকে জয়নগরের মহিষমারির উদ্দেশ্যে আজ রবিবার রওনা দিলেন সিনিয়র চিকিৎসকদের একটি দল। এবার ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে পাঁচজন সদস্য জয়নগর যাচ্ছেন। নিহত ছাত্রীর পরিবারের সঙ্গে দেখা করবেন তারা। এই ছাত্রীকে ধর্ষণ করে খুন করা হয়েছে। টিউশন সেরে বাড়ি ফেরার পথে চতুর্থ শ্রেণীর ছাত্রীকে অপহরণ করা হয়, তারপর ধর্ষণ করে খুন করা হয় বলে অভিযোগ। যদিও এই ঘটনায় পাঁচ ঘন্টার মধ্যে মূল অভিযুক্ত মুস্তাকিন সর্দারকে গ্রেফতার করে পুলিশ। তবে আজ ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের অন্যতম মুখ দেবাশিস হালদার বলেন, জয়নগরের বুকে একটা অত্যন্ত লজ্জাজনক ঘটনা ঘটেছে। আমরা যে দশ দফা দাবিতে আমরণ অনশন করছি তার মধ্যে একটি দাবি ছিল আর একটা অভয় যাতে না ঘটে সেটা নিশ্চিত করতে হবে। কিন্তু আমরা দেখলাম আন্দোলনের মধ্যেই চতুর্থ শ্রেণীর এক ছাত্রীর সঙ্গে কি ঘটল। আরজিকর হাসপাতালে পুলিশের ভূমিকা দেখেছি, তথ্যপ্রমাণ লোপাটের মতো একই রকম ঘটনা আমরা জয়নগরেও দেখতে পাচ্ছি।
ঠিক একই রকম জিনিস ঠিক একই রকম জিনিস আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজকে জয়নগরেও ঘটেছে। ঠিক যেমন আমরা দেখলাম যে শহরের বুকে শহরের বুকে আরজিকর যেমন একটা এপি সেন্টার, এরকম একটা জায়গায় অন ডিউটি একজন ডাক্তারের সাথে এরকম ঘটনা ঘটেছিল, ঠিক তেমনি একটা গ্রামের বুকেও কিন্তু আজকে একই রকম ঘটনা ঘটলো। তো আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল আমরা চাইছি যে যে ঘটনাটা ঘটেছে তার পরিবারের একটা পাশে থাকার একটা জায়গা আমরা করতে চাইছি। সেই জায়গা থেকে একদমই শুধুমাত্র পাশে থাকার জায়গা হিসেবে আমরা সেখানে আজকে যাচ্ছি এবং আমরা এটা মনে করিয়ে দিতে চাই যে যে জিনিসটা ঘটে চলেছে, আমরা বারবার কিন্তু বলছি যে এটা আজকে পুলিশের যে ভূমিকা সেটা অত্যন্ত লজ্জাজনক, আমাদের রাগিয়ে তুলছে এই গোটা ব্যাপারটা। আরজিকরের বুকে যে ঘটনা ঘটেছিল, আজকে এতদিন পরেও আমাদের যে বিচার পেতে যে দীর্ঘসূত্রিতা, তাতে পুলিশের যে একটা ভূমিকা ছিল, প্রশাসনের ভূমিকা ছিল, আজকে জয়নগরেও দেখছি যে একই রকম একটা ঘটনা কিন্তু ঘটতে আমরা দেখলাম। আমরা শোকস্তব্ধ, আমাদের বলার কোনো ভাষা নেই। তো সেই শোকস্তব্ধ পরিবারের একটা পাশে দাঁড়ানোর একটা উদ্যোগ হিসেবে আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে আমরা পাঁচজনের একটা প্রতিনিধি দল আমরা সেখানে যেতে চলেছি। এটুকুই। আমরা আপাতত পাঁচজন যাচ্ছি, পাঁচজন যাচ্ছি। আমরা যাচ্ছি একদমই যে ঘটনাটা ঘটেছে তার বাড়িতে গিয়ে তার বাবা মার সাথে, অভিভাবকদের সাথে একটা দেখা করা এবং পাশে থাকার একটা বার্তা দেওয়া, এইটুকুই, এইটুকু করতেই আমরা যাচ্ছি। তো কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো ইতিমধ্যে বহু বহু জিনিস বলেছেন, তারা এমনিই চান যে ডাক্তাররা যে গণশত্রু সেটা প্রমাণ করতে। তো এই যে বিষয়টা তারা বলছেন, আপনারা স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা যখন কর্মবিরতিতেও ছিলাম তখন কিন্তু প্রত্যেকে আমরা প্রত্যেকটা কলেজের যে প্রোটেস্ট মঞ্চ, ধর্ণা মঞ্চ, সেখানে আমরা কিন্তু উপস্থিত ছিলাম।
আমরা হসপিটালে থাকবো না এরকম কোনো কথা কিন্তু আমরা বলিনি। আমরা কর্মবিরতিতে যখন ছিলাম তখন কিন্তু আমরা প্রত্যেকে হাসপাতালে উপস্থিত থেকে সেই ধর্ণা মঞ্চে থেকে এবং সেই ধর্ণা মঞ্চে আমাদের প্রতিবাদকে কিন্তু করছিলাম। সেটা আরজিকর হোক, medical college, S S K M, North Bengal, Sagar Dutta, প্রত্যেকটা জায়গায় নিজস্ব ধর্ণা মঞ্চ ছিল। তো সেই জায়গা থেকেই আমরা যে উপস্থিত আছি, আমরা যে প্রতিবাদ করার নামে বাড়ি গিয়ে ছুটি কাটাচ্ছি না, সেটা প্রমাণ করার জন্যই কিন্তু আমরা প্রত্যেক দিন গিয়ে এবং সেটা সিনিয়র ফ্যাকাল্টি যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সাথে কথা হয়েই আমরা কিন্তু সেই সাইন করতাম এবং সেই প্রোটেস্ট মঞ্চে গিয়ে বসতাম। এবার এই ব্যাপারটাকে এরকম ঘুরিয়ে দেখানোর উদ্দেশ্য তার কি এবং কেন, সেটা তাকেই জিজ্ঞাসা করতে পারেন।
ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।